এটা দেখে অনেকের মনে হয়েছে যে সে হয়তো বা রানীর মতো আসবে, কিন্তু সেও দেখি চাকরানীর মতো আসলো।
সম্প্রতি এক সাক্ষাৎকারে বুবলির নাম উল্লেখ না করে অপু বিশ্বাস বলেন, আমার সন্তান আবরাম খান জয় না থাকলে যে প্রসঙ্গটা সৃষ্টি হয় তাদের আমার যোগ্য বলেই মনে করতাম না। কারণ যোগ্যতা একদিনে সৃষ্টি হয় না। আমি অপু বিশ্বাস, আমি একজন সুপারস্টার। এই ইন্ডাস্ট্রিতে আমার 17 বছর চলছে, তাই তাকে আমার যোগ্য বলেই মনে করতাম না।
যে প্রসঙ্গটা বারবার আমাকে নিয়ে ঘিরে আসে না, আমি এই প্রসঙ্গটা আমার যোগ্য বলেই মনে করি না।
এখনও প্রায় অনেক সময় শাকিব খানের সঙ্গে সম্পর্ক ও সন্তান নিয়ে টেলিভিশন অনুষ্ঠানে হাজির হওয়া প্রসঙ্গে প্রশ্নের মুখে পড়তে হয় অপু বিশ্বাসকে। সম্প্রতি তেমনই এক অনুষ্ঠানে অপু বলেন, আমার সেই ঘটনার পর অনেকেই মনে করেছে এভাবে সন্তান নিয়ে টেলিভিশনে না এলেও পারতাম বা এটা আমার ভুল ছিল, পুরো বিষয়টি পারিবারিকভাবে সমাধান করতে পারতাম। অপু আরও বলেন, পারিবারিকভাবে আমরা সমাধানের চেষ্টা করেছিলাম, কিন্তু প্রতিবারই মনে হচ্ছিল কেউ পেছন থেকে টেনে ধরছে, যে কারণে বাঁধনটা ছিঁড়ে গেছে।
না, সামহাও পেছন থেকে কেউ একটা টেনে ধরছে, আর বেশি টেনে ফেলছে, তাই বাঁধনটা ছিঁড়ে গেছে।
আচ্ছা।
অপু বিশ্বাসের সঙ্গে বিচ্ছেদের পরে 2018 সালের 20শে জুলাই বুবলিকে গোপনে বিয়ে করেন shakib Khan. 2020 সালের 21শে মার্চ জন্ম হয় তাদের সন্তান শেহজাদ খান বীর। এরপর শাকিবের এ সংসারও ভেঙে যায়। বিষয় নিয়ে অপু বুবলি একাধিকবার বিবাদে জড়িয়েছেন। দুজন দুজনকে ইঙ্গিত করে প্রকাশ্যে কিংবা পরোক্ষভাবেই নানা মন্তব্য করেছেন, যে কারণে দুই নায়িকাকে নিয়েও একাধিকবার বিতর্ক সৃষ্টি হয়েছে শাকিবের জীবনে।